ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। microworkers এর ধারাবাহিক ভিডিওর মধ্যে আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে ইমেজ অ্যানোটেশনের কাজটি আপনি করতে পারেন। সো আপনাদের দু ধরনের কাজ থাকে, একটা হচ্ছে Image Annotation এবং একটা হচ্ছে tree annotation. So ultimately image অ্যানোটেশনের মধ্যেই ট্রি অ্যানোটেশনটা থাকে। সো আপনাদের অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্টে ইমেজ অ্যানোটেশনের যে কাজটি রয়েছে সেটি যদি থেকে থাকে, আপনি খুব সহজে এই ভিডিওটি দেখে সেই কাজটি করে ফেলতে পারেন এবং এটিতে ভালো একটি সেন্ট পাওয়া যায়। সো আপনারা জানেন যে আমি ধারাবাহিকভাবে microworkers এর বিভিন্ন ভিডিও দিয়ে আসতেছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। সো বন্ধুরা, আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন ZR Technology. এখানে বিভিন্ন ধরনের সার্টিফিকেট কিভাবে আপনি সংশোধন করবেন, কিভাবে microworkers এর ছোট ছোট কাজ করে আপনি ডলার ইনকাম করবেন, পাশাপাশি আপনি এখান থেকে ই পাসপোর্টের সংশোধন কিভাবে করবেন, কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট সংশোধন কিভাবে করবেন, timebucks থেকে কিভাবে আপনি উইথড্র দিবেন, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স, এছাড়াও বিভিন্ন সরকারি প্রজেক্টে আপনি কিভাবে আবেদন করবেন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, তারপর হচ্ছে সিপিএক্স রিসার্চের কাজগুলো আপনি কিভাবে করবেন, এই ধরনের ভিডিওগুলো, এখানে ডাটা এন্ট্রির কাজ কিভাবে করবেন, এই রিলেটেড ভিডিওগুলোর কন্টেন্টগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আপনি। সো চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনি ইমেজ অ্যানোটেশনের কাজটি আপনি microworkers এ করতে পারেন সেটি আমরা দেখে নিই। সো এই কাজটি করার জন্য আপনাকে শুরুতেই আপনার যে ব্রাউজারটি রয়েছে সেখানে একটা ব্রাউজারে চলে যাবেন, তারপর microworkers টি আপনাকে লগ ইন করে নিতে হবে। তো আমি এখানে শুরুতেই microworkers টি লগ ইন করে নিচ্ছি। এখানে আপনার ইমেল, পাসওয়ার্ড এবং এখানে ক্যাপচাটি ফিল আপ করে তারপরে আপনি লগ ইনে দিয়ে আপনার microworkers টিতে লগ ইন করে নেবেন।
আমরা এখন microworkers এ লগ ইন করেছি। লগ ইন করা অবস্থায় আপনি যখন জবসে ক্লিক করা থাকে আপনার উপরে, তখন এখানে অল জবসটি থাকবে, তারপরে আপনি নিচে আপনার জবসগুলো দেখতে পারবেন। সো এখানে দেখবেন আপনি Image Annotation নামে একটি কাজ রয়েছে, এখানে দুইটা কাজ রয়েছে এবং ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন এখানে পাঁচশোটা পজিশন আছে, তার মধ্যে তিনশো চল্লিশটি অলরেডি ডান, আর নিচেরটাতে পাঁচশোটার মধ্যে তিনশো একটা অলরেডি ডান করেছে। এবং এই কাজটি আপনি করলে দশ সেন্ট আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। সো দুইটা কাজ করলে আপনি এখান থেকে বিশ সেন্ট খুব সহজেই আর্ন করে ফেলতে পারবেন। এবং এই কাজটা আপনাকে দশ মিনিটের মধ্যে আপনাকে করতে হবে এবং পাশাপাশি যেটা হচ্ছে সাত দিনের মধ্যে আপনাকে বায়ার এটার পেমেন্টটি আপনাকে প্রদান করবে। সো সাত দিনের মধ্যে আপনাকে বায়ার এটি স্যাটিসফ্যাকশন হয়েছে কি না হয়নি সেটা আপনাদেরকে দেখিয়ে দিবে। সো এই দুইটা কাজের প্রসেস একই, আমি এখন আপনাদেরকে এই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই কাজটি খুব সঠিকভাবে সাবমিট করবেন। টি অ্যানোটেশনের আরেকটি কাজ রয়েছে, সেটি অলরেডি আমি আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে সেগুলো দেখে নিতে পারেন। পাশাপাশি আপনি microworkers এ কীভাবে ডাটা এন্ট্রির কাজ করবেন এবং বিভিন্ন tiktok ছাড়াও অন্য অন্য যে কাজগুলো রয়েছে সেগুলো আপনি কিভাবে করবেন microworkers এ, সেগুলোরও ভিডিও রয়েছে। সো চলুন তাহলে দেরি না করে কিভাবে আপনার ইমেজ অ্যানোটেশনের কাজটি করা হয় সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সো আমি এখানে শুরুতেই রাইট বাটন ক্লিক করে open link in new tab, এই অপশনটিতে ক্লিক করে আমি একটা নতুন ট্যাবে এটাকে ওপেন করে নিব। সো দেখেন এটি নতুন ট্যাবে ওপেন হয়ে গিয়েছে এবং পাশাপাশি দেখেন এখানে একটা টাইম শো করছে। হ্যাঁ, সো এখানে একটি টাইম শো করছে, আর এখানে দেখেন উপরে একজন ওয়ার্কার এটি দুইটা করতে পারবে ম্যাক্সিমাম। হ্যাঁ, সো এখানে দেখেন একটা কি বলছে, দেখেন compare the polygon and sort the by quality. হ্যাঁ, সো এখানে একটা লিঙ্ক দিয়েছে, আপনাকে যেটা করতে হবে এই লিঙ্কে যেতে হবে। এই লিঙ্কে গিয়ে আপনি এখানে, আমি এখানে গোতে দিয়ে দিচ্ছি, গো টু, এটাতে নতুন একটা ট্যাবে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। পাশাপাশি যেটা হচ্ছে এই লিঙ্কে ক্লিক সাব কাজটি সাবমিট করার পর আপনি একটা ভি কোড পাবেন, সেই ভি কোডটি আপনাকে বসাতে হবে। সো ভি কোডটি বসানোর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কাজের টাস্কটিতে চলে যাচ্ছি। এখানে দেখবেন যে ডান পাশে তিনটা সেকশন রয়েছে, task A, task B, task C. আপনাকে এখানে মেনশন করতে হবে যে কোন কাজটি ভালো হয়েছে। সো এখানে তিনটা টাস্কের ইমেজ আপনি দেখতে পারবেন যে সবচেয়ে ভালো কোনটি, নিখুঁত কাজ যেটা হয়েছে সেটা এক নম্বরে থাকবে টাস্ক উপরে, এবং এখানে দেখেন এক আছে, দুই আছে, তিন আছে। তারপরে হচ্ছে যে সব সেকেন্ড যেটি হয়েছে সেটি দুই নম্বরে থাকবে, তারপরে যেটি আর একদমই খারাপ হয়েছে সেটা এখানে থাকবে। অর্থাৎ ভালো থেকে আপনি নিচের দিকে নিয়ে আসবেন। এবং তারা এখানে কিন্তু একটা ইনস্ট্রাকশনও দিয়েছে, আপনি চাইলে এই ইনস্ট্রাকশনটাও পড়ে নিতে পারেন। সো এখানে একটা ইনস্ট্রাকশন দিয়েছে, আমি এটাকে ওপেন দিয়েছি। সো এটি ওপেন হচ্ছে। দেখেন এখানে একটা ইনস্ট্রাকশন দিয়েছে তারা, এবং আপনি চাইলে এটাকে গুগল ট্রান্সলেট দিয়ে বাংলা করে নিতে পারেন যদি আপনার ইংলিশে সমস্যা হয়। তো তারা এই ডেসক্রিপশনটাই দিয়েছে আপনাকে, এখানে এক্সাম্পলও দিয়ে দিয়েছে আপনাকে কি করতে হবে। সো আমি শর্টকাটে বলে দিচ্ছি এখানে কি করতে হবে আপনাদেরকে। দেখেন এখানে যে তিনটা ছবি আছে, দেখেন এটা কিন্তু অ্যানোটেশনের কাজটা হচ্ছে যে গাছটাকে সম্পূর্ণ এই চতুর্ভুজটি আপনার আবৃত করবে। সো এটা কিন্তু অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। তারপরে দেখেন বি টাস্কটা কিন্তু খুব নিখুঁতভাবে হয়েছে, হ্যাঁ এটা বিয়াল্লিশটা কর্নার নিয়েছে। এবং তারপরে দেখেন সি টাইপটা দেখেন খুব নিখুঁতভাবে হয়েছে, কিন্তু আরেকটা গাছের অংশ একটু চলে এসেছে। সো এখানে সবচেয়ে ভালো কোনটা হচ্ছে আপনার বি টাস্কটি। তাহলে আমাকে বি টাস্কটাকে সবার শুরুতে দিতে হবে। তাহলে কি করতে হবে, এই যে দেখেন এখানে দুইটা অ্যারো বাটন আছে, এটার মাধ্যমে আপনাকে উপরে নিচে উঠাতে হবে। সো আমি এটাকে এটা দিয়ে উপরে উঠিয়ে দিলাম। দেখেন বি টাস্কটি এখন আমার এক নম্বরে চলে এসেছে। তারপরে ভালো হয়েছে কোনটা, এই যে সি টাস্কটা। তাহলে সি টাস্কটাকে আমাকে দুই নম্বরে নিয়ে আসতে হবে। তাহলে কি করতে হবে, এই যে অ্যারো বাটনটি রয়েছে এখানে ক্লিক করে আমাকে এখানে নিয়ে আসতে হবে। তার মানে কি আমি প্রথম একদম ভালো হয়েছে কোনটা, বি, তারপরে হয়েছে সি এবং তারপরে হয়েছে এ। তার মানে এটা সবার তৃতীয়, মানে এখানে যে দেখেন ফার্স্ট সেকেন্ড থার্ড, এটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে যে সবচেয়ে ভালো, তারপরে ভালো, তারপরে একদম কম ভালো যেটা।
তারপরে সিলেকশন করার পরে আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। সো আমি এখানে কনফার্মে ক্লিক করছি, দেখেন correct, you will now be redirect. এখন আপনি মূল কাজে চলে আসলেন। এখন যেটা এতক্ষণ যেটা দিলেন সেটা হচ্ছে আপনার ইন্টারভিউ ছিল, হ্যাঁ। তো এখন আপনাকে ছয়টা টাস্ক কমপ্লিট করার পরে আপনি ভি কোডটি পাবেন। সো এখানে দেখেন যে ইমেজটা সবচেয়ে ভালো, এখানে সবচেয়ে ভালো কোনটা, এই যে বি টাস্কটা। সো আমি এই যে বি টাস্ক, টাস্ক বিটা হচ্ছে কত, এখানে যে তেতাল্লিশ, হ্যাঁ। সো টাস্ক তেতাল্লিশটা চলে যাবে এক নম্বরে, তারপরে যাবে হচ্ছে আপনার এই যে এটা টাস্ক আটত্রিশ যেটা, হ্যাঁ, কারণ এটা দেখেন খুব বেশি ইয়া। সো আমাকে টাস্ক আটত্রিশটাকে নিয়ে নিতে হবে বি নম্বরে, তারপর হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ মানে এই যে দেখেন টাস্ক ছাব্বিশ কিন্তু, হ্যাঁ। সো এটা একদম সবার লোয়েস্ট হয়েছে, সো এটাকে আমি দিয়ে কনফার্মে ক্লিক করলাম। তারপর দেখেন টাস্ক টুতে আপনি চলে গেলেন, হ্যাঁ। টাস্ক টুতে আসার পরে এবার আপনাকে দেখেন টাস্ক ফিফটি এইট, এখানে দেখেন আপনার কোন ছবিটা খুব অ্যাকুরেট হয়েছে সেটা আপনাকে এখান থেকে একটু দেখে আইডেন্টিফাই করতে হবে। সো কোনটা সবচেয়ে ভালো হয়েছে, এখানে টাস্ক আটান্ন এটা সবচেয়ে ভালো হয়েছে আমার মনে হচ্ছে। তারপরে আমি একটু দেখে নেই, আচ্ছা এখানে ঢালপালা একটু বাইরে আছে, তার মানে আমি পনেরোটাকে সবার উপরে দিচ্ছি, সরি তেত্রিশটাকে, এটাকে সবার উপরে উপরে উঠিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি এটাকে আটান্নকে সেকেন্ডে রাখলাম, তারপরে বাইশ যেটা সেটাকে আমি সবার শেষে রাখলাম। দেন আমি এখানে কনফার্মে ক্লিক করলাম। দেখেন এখানে টাস্ক থ্রিতে চলে এসেছে। এইবার আপনি এখান থেকে আবার দেখবেন যে কোনটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। সো আমার কাছে মনে হচ্ছে একুশ এটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। তারপরে এখানে আছে সতেরো, এখানে আছে আপনার তেরো। সো এখান থেকে কোনটা সবচেয়ে বেশি ভালো হয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমার কাছে মনে হচ্ছে একুশ, একুশের পরে তেরো হবে, তারপরে সতেরো। সো আমি তেরোটাকে উপরে দিয়ে সতেরোটাকে এখানে দিচ্ছি, তারপরে কনফার্ম দিচ্ছি। এরপরেরটা হচ্ছে চার নম্বরে চলে এসেছি আমরা। এখানে দেখতে হবে যে কোনটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। সো দেখেন এখানে বাইরে রয়েছে, সো এটা ভালো হয় নাই, সাতান্নটা সবার শেষে চলে আসবে, থেকে সবার শেষে নিয়ে নামিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে দুইটা থেকে ভালো হয়েছে আমার কাছে উনচল্লিশটা, এটা এক নম্বরে রেখেছি। তারপরে ভালো হচ্ছে ধরেন ছেচল্লিশটা, তারপরে এটা তো আমি ছেচল্লিশটাকে রেখেছি সাতান্ন, তারপরে আমি এখানে কনফার্ম দিয়ে দিলাম। পাঁচ নম্বর টাস্কে চলে এসেছি। এইখান থেকেও আমাকে দেখতে হবে মোর অ্যাকুরেট কোনটা হয়েছে, এই যে এটা বিশ নাম্বারটা আমার কাছে অ্যাকুরেট মনে হচ্ছে, আমি এটাকে একে উঠিয়ে দিলাম। তারপরে উনপঞ্চাশ, তারপরে চুয়ান্ন, ঠিক আছে। এরপরে আমি আবার কনফার্ম দিলাম, তারপরে ছয় নম্বর টাস্কে চলে আসলাম। এরপরে কি করতে হবে আপনাকে, এখানেও সিম একই রকম বসেছে, কোনটা ভালো হয়েছে আমার কাছে মনে হচ্ছে এটা একশো পঁয়ত্রিশ, এটা ভালো হয়েছে, এটাকে উপরে দিয়ে দিলাম। তারপরে এই দুইটা থেকে আমাকে সিলেক্ট করতে হবে কোনটা বেশি ভালো হয়েছে।
ষোলো কর্নার সাত, আমার কাছে মনে হচ্ছে এইটা ভালো হয়েছে, তাহলে ছত্রিশটাকে আমি উপরে উঠিয়ে দিলাম। দেন আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করলাম। দেখেন কনফার্ম বাটনে ক্লিক করার পরে এই যে দেখেন ভি কোডটি আপনার চলে এসেছে। দেখেন কপি ভি কোডে ক্লিক করবেন, কপি হয়ে গেছে। এবার আপনি এখানে আসার পর দেখেন এখানে I accept this job এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আমার অনেক সময় রয়েছে, হ্যাঁ। সো আমি এখানে I accept this জবে ক্লিক করে এখানে যে ভি কোডটাকে পেস্ট করলাম, পেস্ট করে I confirm that I have complete this task. যেহেতু আমার এখনও সময় আছে, আমি একটু আপনাদেরকে বলে নিচ্ছি যে এই যে এখানে যে ইনস্ট্রাকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই ইনস্ট্রাকশনগুলো পড়ে নেবেন। এখানে বলা আছে, দেখেন এখানে এই অ্যারো বাটনগুলো দিয়ে আপনি উপরে নিচে নামাবেন এবং এক্সাম্পল দেওয়া আছে। দেখেন এটা সবচেয়ে খারাপ হয়েছে, এটা থ্রি, সো এটা সবচেয়ে ভালো হয়েছে এবং প্রত্যেকটা কর্নার আপনার খুব একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে নিয়েছে। এটা এক নম্বর হয়েছে, এটা দুই নম্বর। কেন এটা এই যে একটু অংশ বাইরে একটু অংশ বাইরে, এই কারণে এটা দুই। একই রকমভাবে আরেকটা এক্সাম্পল দিয়েছে, দেখেন এটা খুব সুন্দরভাবে দেখেন প্রত্যেকটা কোঅর্ডিনেট, প্রত্যেকটা গাছের অংশ, এটা কিন্তু আরেকটা গাছ। সো এটা একটা গাছ, এটা আরেকটা গাছ। সো আপনাকে এই গাছটাকে খুব সুন্দরভাবে নিতে হবে। তারপরে দেখেন আরেকটা, এটা দুই নম্বর, এই দুই নম্বরটাতে সব কিছু দেখেন চলে আসছে। দেখেন এই লাইনের বাইরে কিন্তু গাছ নেই, তার মানে এটা দুই। তিন নম্বর এটা কেন হলো, দেখেন এখানে একটু বের হয়ে আছে, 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 তার মানে এটা লেস কোয়ালিটি। সো এটা দ্বারা আপনাকে দেখতে চাচ্ছে যে তারা thank you for আপনি এটাতে এই রিসার্চটাতে জয়েন করার জন্য, your contribution will be help improve our automatic tree selection. তারা অটোমেটিকলি একটা অ্যালগোরিদম তৈরি করতে চাচ্ছে, যেখানে আপনি এটা দিয়ে সিলেক্ট করার পর আপনার তারা এটাকে আরেকটু ফার্নিশ করবে, যেখানে তারা বিভিন্ন অ্যালগোরিদম সিলেকশন করবে। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার কাজের পদ্ধতি। আপনি খুব সহজে এটা এভাবে করে করতে পারবেন। এটা ভি কোডটা আপনি কপি করবেন, কপি করে এইবার এখানে ভি কোডটাকে সাবমিট করে তারপরে I confirm that I have completed this task এই অপশনটিতে আপনি ক্লিক করে সাবমিট করে দেবেন। সো আমি এখানে এটা ক্লিক করে এখন সাবমিট করে দিচ্ছি। দেখেন সাবমিট করে দেওয়ার পর দেখেন এখানে লেখা আসছে thank you for finishing this job, employee will review your task, if you meet the requirements set by employer you will get paid. So employee আপনার এটি দেখবে, দেখার পরে আপনি যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কাজটি করেন তাহলে আপনাকে এই কাজটি সঠিকভাবে পেমেন্টটি দিয়ে দিবে। সো এটা খুবই ইজি, আপনারা এটা সঠিকভাবে এইভাবে করতে পারেন। সো আমি আবারও জবে চলে যাচ্ছি।
একটা আমি অফ করে দিচ্ছি, এগুলাকে আমি অফ করে দিচ্ছি। সো দেখেন এখানে আরেকটা অপশন আছে। সো আমি যেটা একটা করেছি, এখন আরেকটা যেহেতু আছে, এখানে দুইটা আছে, আমি এখানে আবার ক্লিক করে ওপেনে ক্লিক করছি। হ্যাঁ, সো এখানে আসলাম, আসার পরে ঠিক একই রকম প্রসেসে। হ্যাঁ, সো আমি এটাকে আবার ওপেন করলাম, তারপরে এটাকে রাইট বাটন ক্লিক করে আমি গোতে চলে গেলাম। গোতে চলে যাওয়ার পর প্রসেস কিন্তু একই, সবগুলো আপনার প্রসেস একই রকমই থাকে, কাজগুলোও কিন্তু আপনার একই। সো খুব সহজেই আপনি এই কাজটি করে ফেলতে পারেন। হ্যাঁ, সো এখানে আমি আবারও দেখতে পাচ্ছি যে দেখেন এটা বাইরে অংশে আছে, এটা ভালো হয়নি, এটা কোঅর্ডিনেটগুলো নেয়নি ভালোভাবে, এটা আরেকটু ভালোভাবে নিয়েছে। এখন আমি এটাকে, এইটা দেখেন আবার আরেকটা গাছ নিয়ে নিয়েছে, তার মানে এখানে কোনটা বি হচ্ছে যে এক নম্বরে থাকবে। তারপরে এটা একটু ভালো হয়েছে, দেখেন এদিকের কোঅর্ডিনেটগুলো ভালো হয়েছে, যদিও আরেকটু অংশ যোগ করে ফেলছে, কিন্তু এখানে এর কোঅর্ডিনেটগুলো ভালো হয়েছে, এই কারণে এটা থাকবে। সিটা থাকবে হচ্ছে দুই নম্বরে, আর এটা একদমই বাজে হয়েছে কারণ এটা পুরো গাছ কাভার করেনি, সেক্ষেত্রে এটা তিন নম্বরে চলে আসবে। সো আপনাদের এখানে চেক করতে হবে যে এখানে আপনি যেই কাজগুলো করছেন সেটা এই যে কোঅর্ডিনেটগুলো অ্যাকুরেটলি বসিয়েছে কিনা সেটা। সো এটা দেওয়ার পরে আমি এখানে কনফার্মে ক্লিক করছি, দেখেন আমার টেস্টটা কারেক্ট হয়েছে। এইবার আমার মূল কাজে আসছে। সো মূল কাজে আপনাকে ছয়টা টাস্ক থাকবে, এই ছয়টা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো এই ছয়টা টাস্ক আপনাকে কমপ্লিট করার জন্য শুরুতে দেখেন এখানে একটা ইমেজ আছে, এখানে একটা ইমেজ আছে, এখানে একটা ইমেজ আছে। সো এগুলো এখনও লোডিং হচ্ছে, লোডিং এখনও কমপ্লিট হয়নি। সো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে কোনটা ভালো হয়েছে। সো একই রকমভাবে আমার কাছে মনে হচ্ছে এটা খুব ভালো হয়েছে, এটাও মোটামুটি, এটা দেখেন এখানে বের হয়ে আছে, তার মানে আমার এখানে মনে হচ্ছে আট নম্বরটা হচ্ছে এক নম্বরে যাবে, তারপরে ভালো হয়েছে থার্টি ফোর, তারপরে সবার শেষে থার্টি ফর্টি থ্রি। সো আমি এটাকে এভাবে করেই কনফার্ম করলাম। তারপরে দেখেন দুই নম্বরটা চলে এসেছে। সো একই রকমভাবে দুই নম্বরটাতে আমি দেখিনি যে কোনটা ভালো হয়েছে। এখানে এখানে আমার অবজারভেশনে আপনারা এই যে কোঅর্ডিনেটগুলো দেখবেন, গাছ দেখবেন আর এই যে বৃত্তটা দেখবেন। সো এখানে এখানে যেটা সাতচল্লিশ, টাস্ক সাতচল্লিশটা ভালো হয়েছে, এটাকে আমি উপরে উঠিয়ে দিলাম এক নম্বরে। এই যে দেখেন এখানে এক দুই তিন আছে। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে আপনার এখানে এটা ভালো হয় নাই, এটা তার চেয়ে এটা তুলনামূলক ভালো হয়েছে, তাহলে একান্ন, তারপরে সবার শেষে থাকবে নয়। কনফার্ম করলাম, তিন নম্বর টাস্কে আসলাম, ছয়টা থাকবে এখানে, আপনাকে ছয়টা আপনাকে করতে হবে। সো এখান থেকে সবচেয়ে বেশি ভালো হয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে, এখানে সবগুলা কোঅর্ডিনেট খুব সুন্দরভাবে নেওয়া হয়েছে, তার মানে এটা চার নম্বরটা উপরে থাকলো। তারপর সাতান্নটাকে আমার কাছে মনে হচ্ছে এটা দুই নম্বরে থাকতে পারে।
এটাকে আমি তিন নম্বরে দিলাম, যেহেতু এখানে একটু অংশ বাঁকা আছে, কনফার্ম করলাম। এইবার আছি চার নম্বর টাস্ক, ছয়টা থাকবে, ছয়টার মধ্যে চার নম্বরে আছি। এখানে দেখতে হবে কোনটা ভালো হয়েছে। সো আমার কাছে সবচেয়ে ভালো হচ্ছে মনে হচ্ছে এটা পঁচিশ, এটাকে আমি উপরে উঠিয়ে দিচ্ছি পঁচিশ। তারপরে যেটা মনে হচ্ছে এটা নাকি এটা একটু দেখে নেবেন। সো এখানে এই যে কর্নারগুলো একটু দেখবেন যে কর্নার সংখ্যাও বেশি কোনটাতে, এটাও একটু ফ্যাক্টর। এটা একুশটাকে আমি তিনে দিয়ে দিচ্ছি, দশ এটা দুইয়ে রাখলাম, তারপরে কনফার্ম করলাম। এরপরে আপনাকে যেটা করতে হবে একই রকম প্রসেস। পাঁচ নম্বরটা সবচেয়ে ভালো হয়েছে কোনটা, এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ভালো আছে সবগুলোর মধ্যে থেকে। না সরি, এটা উনত্রিশ, এটাকে উপরে থাকবে। তারপর এই দুইটার মধ্যে পনেরো ছয় চল্লিশ নয় পনেরো, ঠিক আছে দিলাম। আচ্ছা এইবার দেখেন এটা একদম বাইরে হয়ে গেছে, এখানে কোনো গাছই নাই। সো এটা হবে না, এটা তার মানে এটা সবচেয়ে ভালো মনে হচ্ছে একশো আটান্ন যেটা, এটাকে উপরে উঠিয়ে দিচ্ছি। তারপরে আমার কাছে একশো সাতান্ন মনে হচ্ছে ভালো হচ্ছে, তারপরে একশো ছাপ্পান্নটা সবার শেষেই রাখলাম। তারপরে আমি এখানে কনফার্ম ক্লিক করলাম। দেখেন এখানে আরেকটা ভি কোড চলে এসেছে। এবার আমি এখানে কপি ভি কোডে দিব, দেওয়ার পরে এবার আমি কাজটাতে আসবো। দেখেন এখানে আমার অনেক সময় এখনও বাকি আছে। হ্যাঁ, সো এই যে দেখেন আপনার রিকোয়ার্ড কি ভি কোডটা দিতে হবে। সো I accept this জবে ক্লিক করব, এখানে বক্সে আমি ভি কোডটাকে পেস্ট করব। Then I confirm that I have complete this task, এই অপশনটাতে আমি ক্লিক করে দেব। দেখেন thank you for finishing this job, employee will review your task. আমি যদি সব রিকোয়ারমেন্ট ফুলফিল করি আমাকে এটা পেড করে দিবে। সো এই একই রকম প্রসেসে আপনারা সবগুলো কাজ খুব সুন্দরভাবে করে নিতে পারেন খুব সহজে।